প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা কি মাছ চাষে আগ্রহী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং যারা এই শীতকালে পাঙ্গাস মাছের পোনা চাষ করে লাভবান হতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর এগুলো হলো বোয়ালি পাঙ্গাস মাছের পোনা, বোয়ালি পাঙ্গাস মাছের পোনা। আপনারা খেয়াল করে দেখবেন পোনাগুলো লম্বা প্রজাতির পোনা এগুলো। হ্যাঁ, তো বোয়াল মাছের পোনাগুলো কিন্তু এরকম লম্বা প্রজাতির পোনা হয়। আর এই শীতে আপনারা এই বোয়ালি পাঙ্গাস মাছ অবশ্যই চাষ করে লাভবান হতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর দেশ দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এ টাইপের পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আপনারা এই শীতকালে আপনার পুকুরে চুন পটাশ ব্যবহার করবেন। প্রতি পঁচিশ দিন এক মাস পর পর এই চুন আর পটাশগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার মাছে ভাইরাসে আক্রমণ করতে পারবে না, মাছে কোনো ঘাও হবে না, মাছে খাবার ঠিক মতোই খাবে। আর অবশ্যই পুকুরের পানি কীরকম, আপনার অনেকের পুকুরের পানি অনেক খাবারে নষ্ট হয়ে যাচ্ছে, পানিতে অনেক প্রয়োজন দেখা যায়। হ্যাঁ, মনে করেন পানি শীতে অনেক সবুজ হয়ে যায়, অনেক গাঢ় হয়ে যায়। হ্যাঁ, তো ওই হিসাবে কিন্তু আপনার মাছে ঘাও এবং ভাইরাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি চুন পটাশ লবণ প্রয়োগ করেন, তাহলে আপনার পানিটা মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে, আপনার মাছের কোনো প্রবলেম হবে না, মাছের পোনা খাবার খাবে খুব সুন্দর। হ্যাঁ, তাহলে আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। কিন্তু এই বিষয়গুলো অনেক নতুন চাষি আছেন, তারা অনেকেই আপনার এই জিনিসগুলো ফলো করতে পারে না, যার জন্য তারা বারবার।